হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। বাড়ির সামনেই আমাদের একটা ওপেন মার্কেট বসে। আরে বাবা, এক কথায় আমাদের দেশে হাট। তো সেদিন সেই ওপেন মার্কেটে দেখলাম বেশ ভালো চাষের বেগুন আছে। ভেবে ফেললাম দই বেগুন করা যাক। প্রথমে বেগুনগুলো এনে দু টুকরো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার দই বেগুন যখন দই তো লাগবেই, তাই দইয়ের সাথে নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কিছুটা লঙ্কা গুঁড়ো মিশিয়ে একটা ফাইন পেস্ট করে নিয়েছিলাম, যাতে কোনো মশলার দলা না থাকে। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি এখানে এয়ার ফ্রায়ারে ভেজেছিলাম, যাতে একটু কম তেল ব্যবহার করা যায় আর কি। বেগুনগুলো স্প্রে করে আমি এয়ার ফ্রায়ারে একশো আশি ডিগ্রিতে প্রথমে দশ মিনিট এবং পরে আবার একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ভেজে নিয়েছি। দই বেগুনের গ্রেভিটা একটু ঠিক করার জন্য আমি আট দশটা কাজু, দু চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এবার দইয়ের মিশ্রণটার সাথে মেশাবো জলে গোলা হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। এতে তেলে দই দেওয়ার সাথে সাথে দইটা কেটে যাওয়ার ভয় থাকবে না। এবার কড়াইতে অল্প দু তিন চামচ সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। যদিও আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, গোটা গরম মশলা মুখে পড়লে আমার বড্ড অস্বস্তি লাগে। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, আপনারা গোটা গরম মশলাই দিতে পারেন। আর তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ হিং। এবার একেবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে কড়াইতে দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা। যদিও কর্নফ্লাওয়ার মেশানো আছে, তবু সাবধানের মান নেই। মশলা থেকে বেশ তেলটা ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কাজু পোস্ত বাটাটা। আপনারা যদি ভাতের পাতে এটা বানাতে চান তাহলে এই স্টেপটা স্কিপ করতে পারেন, কারণ এটাতে গ্রেভিটা একটু ঘন হবে। ভেজে রাখা বেগুনগুলো গ্রেভির সাথে মিশিয়ে ঝোলের প্রয়োজন অনুযায়ী গরম জল মিশিয়ে ফুটতে দেব। ঝোল বেশ ফুটে উঠেছে। এবার কুচানো ধনেপাতা আর বাড়িতে ভেজে রাখা গরম মশলা ছড়িয়ে বেশ খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। একদম রেডি আমাদের দই বেগুন। এবার গরম ভাতে লুচি বা পরোটার সাথে জাস্ট জমে যাবে। নিরামিষের দিনগুলো আর বোরিং যাবে না। কেমন লাগলো আপনাদের জানাবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।